আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তুই সাথী না?
আমার হাজবেন্ড খুব অসুস্থ ম্যাডাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
আহা, তোরা দাঁড়িয়ে আছিস কেন? বস বস বলছি।
ম্যাডাম আমার স্বামীর একটু দেখেন প্লিজ।
আরে কি ব্যাপার, তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই বস।
না না ম্যাডাম, বসতে হইব না, আপনি একটু ওকে দেখেন।
আশ্চর্য, তুই আমাকে ম্যাডাম কেন বলছিস? বসতে বলেছি না, বস। এবার বল কি হয়েছে?
আসলে ম্যাডাম।
তুই কিন্তু আবারও আমাকে ম্যাডাম বলছিস। ভাইজান, আমি আপনার সমস্যার কথা একটু পরে শুনছি, কিন্তু তার আগে আমি আপনাকে একটা গল্প বলবো, আর গল্পটা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। ছোট্ট একটি গ্রাম ছিল, আর সেই গ্রামে দুটো মেয়ে ছিল। তাদের পড়াশুনো, বেড়ে ওঠা সব একসঙ্গেই ছিল। তারা খুবই ভালো বন্ধু ছিল। তাদের মধ্যে একজন ছিল ফার্স্ট গার্ল আর অন্যজন ছিল সেকেন্ড গার্ল। যে সেকেন্ড গার্ল ছিল সে বরাবরই ফার্স্ট গার্লকে হারানোর জন্য খুব চেষ্টা করত, কিন্তু পারত না, কারণ ফার্স্ট গার্ল খুব মেধাবী ছিল। তাই হাজার চেষ্টা করেও সেকেন্ড গার্ল ফার্স্ট গার্লকে হারাতে পারেনি। ফার্স্ট গার্লের বাবা ছিল একজন চায়ের দোকানদার, আর সেকেন্ড গার্লের বাবা ছিল একটা বিরাট মস্ত বড় অফিসার। তাদের দুজনের একসঙ্গে পড়াশোনা, আম বাগানে গিয়ে আম চুরি করে খাওয়া, একসঙ্গে খেলাধুলা, সবটাই খুব সুন্দর ছিল। এদের ভালোবাসা দেখে গ্রামের লোকজনও খুব আদর করত। তবে দুর্ভাগ্য কি জানেন, তারা দুজনে খুব ভালো বন্ধু হলেও তাদের বেড়ে ওঠাটা ছিল দুটি ভিন্ন ভিন্ন পরিবারে। একজন স্কুল শেষ করে খেলাধুলো শেষ করে বাসায় গিয়ে এসির নিচে ঘুমাতো, আর অন্যজনে যে কিনা ফার্স্ট গার্ল ছিল সে স্কুল শেষ করে খেলাধুলো শেষ করে বাবার চায়ের দোকানে গিয়ে চা বিক্রি করতো, বাবাকে হেল্প করতো। অনেক মেধা থাকা সত্ত্বেও ফার্স্ট গার্লটা হেরে যায় জীবন যুদ্ধের কাছে। কথায় আছে না, যদি ভাগ্য সহায় না থাকে তাহলে কোনো কিছুই আপনাকে সাপোর্ট করবে না। হঠাৎ করে একদিন খবর এলো ফার্স্ট গার্লের বাবার নাকি ব্লাড ক্যান্সার হয়েছে, আর তারপর থেকেই তার পড়াশোনা অফ হয়ে যায়। শুরু হলো তার আর একটা যুদ্ধ, তার বাবার চায়ের দোকান সামলানো। সে তার বাবার চায়ের দোকান সামলাচ্ছে, তার পরিবার সামলাচ্ছে, এটাই তার মুখ্য কাজ হয়ে দাঁড়িয়েছে। আর অন্যদিকে সেকেন্ড গার্ল স্কুলের পড়াশোনা শেষ করলো, কলেজের পড়াশোনা শেষ করলো, তারপরে দেশের বাইরে চলে গেল আরও পড়াশোনা করার জন্য। অনেক বড় ডিগ্রি নিয়ে দেশে ফিরে এলো। এখন তার অনেক নাম ডাক, সবাই তাকে অনেক সম্মান করে, অনেকেই তাকে ভালোবাসে, তার কাছে সাহায্যের জন্য আসে। কিন্তু সেই ফার্স্ট গার্ল তার বন্ধুটির কাছে কখনো আসেনি। আচ্ছা, একটা কথা বলুন তো, যে ফার্স্ট গার্ল ছিল তারও কিন্তু এই পর্যায়ে আসার কথা ছিল, তারও কিন্তু নাম ডাক হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি, শুধুমাত্র তার বাবার টাকা ছিল না বলে। আমরা সব সময় বলি যে ট্যালেন্ট থাকলে নাকি সব কিছুই হয়, আসলে না, ট্যালেন্ট থাকলেই সব কিছু হয় না, কারণ উচ্চ পর্যায়ে যেতে হলে টাকারও দরকার আছে। সে টাকার কাছে হেরে গিয়ে দুজনের পথ দুদিকে হয়ে গেছে। আচ্ছা ভাইজান, আপনি কি জানেন সেই মেয়েটিকে?
হ্যাঁ ম্যাডাম, আমি আমি সব কিছুই জানি।
ম্যাডাম আমি যাই।
আরে তুই দাঁড়াচ্ছিস কেন, বস। আর তুই আবারও আমাকে ম্যাডাম বলে ডাকছিস? শোন সাথী, তুই ভাগ্যের কাছে হেরে গিয়েছিস। আজকে যদি তোর বাবার টাকা পয়সা থাকতো, অর্থ সম্পদ থাকতো, তাহলে কিন্তু তুই আমার জায়গায় আসতে পারতি, বরঞ্চ আমার চাইতে ভালো একটা পজিশনে যেতে পারতি। আমি তো স্কুলে তোকে অনেকবার হারাতে চেয়েছিলাম, কিন্তু পারিনি, কারণ তোর মেধা অনেক ভালো ছিল। তুই চাইলেই এই জায়গায় আসতে পারতি, কিন্তু তুই হেরে গিয়েছিস ভাগ্যের কাছে। আর শোন, এটা নিয়ে মন খারাপ করিস না, তুই যে দায়িত্বটা নিয়েছিস সেটা কিন্তু অনেক বড়। ভাগ্য তোকে হারাতে চেয়েছে, কিন্তু তুই তো হার মানিসনি। তোর বাবা মারা যাবার পরে তুই তোর মায়ের দায়িত্ব নিয়েছিস, তোর বোনের দায়িত্ব নিয়েছিস, তোর ভাইয়ের দায়িত্ব নিয়েছিস, ইভেন পুরো পরিবারটার দায়িত্ব নিয়েছিস। আর এখন এখন ভাগ্য তোকে আবার হারাতে চাচ্ছে। এই যে তোর বিয়ে হলো, তোর হাজব্যান্ড অসুস্থ, এখন তুই তোর হাজব্যান্ডেরও দায়িত্ব নিচ্ছিস। শোন, তুই যে এত বড় দায়িত্ব নিয়েছিস সেটা আমার এই বড় বড় ডিগ্রির কাছে কিছুই না। কী রে, তুই কাঁদছিস কেন? এবার বল, তুই আমাকে ম্যাডাম বলবি নাকি আমি তোকে ম্যাডাম বলবো?
উর্মি, আমি তোর কাছে অনেকবার আসার চেষ্টা করছি, আসতে চাইছি, কিন্তু লজ্জায় আমি আসতে পারি নাই। আর তুই শুধু লেখাপড়ার পাশাপাশি নিজে বড় হস নাই, তোর মনও অনেক বড় হয়েছে। তুই যখন বিদেশ থেকে লেখাপড়া করে দেশে আসছস, আমি তখনই তোর সাথে দেখা করতে আইতে চাইছি, শুধু লজ্জায় আসতে পারি নাই। আজ তুই পরিচয় দিলি, তুই প্রমাণ করে দিলি টাকাই সব কিছু না, বন্ধুত্ব সবার উপরে।
আহা, বাদ দে তো এখন এই সমস্ত কথা। আর শোন, আজকের পর থেকে তুই আমাকে আর ম্যাডাম বলবি না, তাহলে কিন্তু তোর খবর আছে। আর ভাইয়া, এবার বলুন তো আপনার কি সমস্যা?
এই তুমি বলো, তোমার কি কি সমস্যা?
আসলে আমার হয়েছে কি, মাঝে মাঝে শ্বাস টান ওঠে অনেক বেশি, শরীর হাত পা ব্যথা করে, শরীর নিস্তেজ হয়ে যায়, কেমন জানি বল পাই না।
আচ্ছা ঠিক আছে, দেখছি, আমি নিজে আপনার পরীক্ষা করে দেখছি।